নমস্কার, গল্পে গল্পে একান্তে কিছুক্ষণ চ্যানেলের আমি তৃপ্তি আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা শুনছেন গোয়েন্দা কিরীটি রায়ের দ্বিতীয় গল্পটি। তাহলে চলুন শুরু করি নিহার রঞ্জন গুপ্তর লেখা রহস্য উপন্যাস রাত নিঝুমের দ্বিতীয় গল্পের দ্বাদশতম পর্বটি। এক সময় সুব্রতর মনে হলো, এমনও তো হতে পারে কোনো একটা গভীর উদ্দেশ্য নিয়ে এইভাবে পরপর খুন করা হচ্ছে, কিন্তু তা হলে বা সে উদ্দেশ্যটা কি? সুব্রত চিঠির কাগজের প্যাডটা টেনে নিয়ে কিরীটিকে চিঠি লিখতে বসল। কিরীটি, গতকালকে সমস্ত সংবাদ দিয়ে তোকে একখানা চিঠি দিয়েছি। ভেবেছিলাম আজ আর বুঝি তোকে চিঠি দেওয়ার মতো কোনো প্রয়োজনই থাকবে না, কিন্তু এখন মনে হচ্ছে কতকগুলো ব্যাপারে পরামর্শ নেওয়া আমার একান্ত প্রয়োজনীয় হয়ে দাঁড়াচ্ছে। আজ আবার অতর্কিতভাবে এক হতভাগ্য সাঁওতাল কুলি আমাকে খুন করতে এসে নিজে অদৃশ্য এক আততায়ীর হস্তে প্রাণ দিয়েছে। এই শত্রুর দেশে কে আমার এমন বন্ধু আছেন বুঝলাম না, যিনি অলক্ষ্যে থেকে এভাবে আমার প্রাণ বাঁচিয়ে গেলেন। এ ব্যাপারটার যে এক্সপ্লেনেশন আমি আমার মনে মনে খাড়া করেছি, আসলে হয়তো মোটেই তা নাও হতে পারে। হয়তো এটা আগাগোড়াই সবটা আমার উর্বর মস্তিষ্কের নিছক একটা অনুমান মাত্র, কিংবা হয়তো এমনও হতে পারে তাদেরই দলের কেউ তার উপরে হিংসা পোষণ করে বা অন্য কোনো গূঢ় কারণবশত তাকে খুন করে গেছে অলক্ষ্যে থেকে। তবে ময়নাতদন্তের একটা রিপোর্ট আজ কিছুক্ষণ আগে দারোগাবাবু দয়া করে আমাকে পাঠিয়ে দিয়েছে। তাতে দেখলাম হতভাগ্য ম্যানেজারদের মৃত্যুর কারণ বিষ। মাহিনের মধ্যকার ব্যাপারটা এখনও জানা যায়নি, তবে রিপোর্ট দেখে মনে হয় দশজনই খুন হয়েছে। বুঝতে পারি না এরকম নৃশংসভাবে একটার পর একটা খুন করে কী লাভ থাকতে পারে খুনির। আর ম্যানেজারগুলো তো তৃতীয় পক্ষ, তাদের নিজস্ব কী এমন ইন্টারেস্ট খুনি সম্পর্কে থাকতে পারে যাতে করে তাদের এভাবে খুন হওয়ার ব্যাপারটাকে এক্সপ্লেন করা যেতে পারে? তবে কি আসল ব্যাপারটা আগাগোড়ায় একটা হুমকি বা চাল?
যা হোক, এখন পর্যন্ত তোর বন্ধুটি নির্বিঘ্নে সুস্থে ও বহাল তবিয়তে খোশ মেজাজেই আছেন। খবর কি? রাজুর খবর কি? মা কেমন আছেন? তোদের সুব্রত। পরদিন সকালে সুব্রত যখন ঘুম ভাঙল, চারিদিকে একটা ঘন কুয়াশা যবনিকা দুলছে। শঙ্কর খানিক আগেই শয্যা থেকে উঠে মাইনের দিকে চলে গেছে, কেননা আজ থেকে আবার মাইনের কাজ শুরু হবার কথা। ঝুমন চায়ের জল চাপিয়ে দু দুবার সুব্রতর ঘরের কাছে এসে ফিরে গেছে সুব্রত নিদ্রিত দেখে। শয়নঘর থেকে বের হয়ে সুব্রত ডাকল, ঝুমন, সাপ। ঝুমন সামনে এসে দাঁড়ালো। কী রে, তোর চা রেডি তো? ঝুমন হাসতে হাসতে জবাব দিল, জি সাপ। ম্যানেজারবাবু কোথায়? খাদে গেছেন হুজুর। চা খেয়ে গেছে? আজ্ঞে না, বলে গেছেন আপনি ঘুমিয়ে উঠলে তিনি এর মধ্যে ফিরে আসবেন, তারপর একসঙ্গে দুজনে চা খাবেন। বেশ, তবে তুই চায়ের সব জোগাড় কর, আমি ততক্ষণ চটপট হাত পা ধুয়ে নিই। কি বলিস? জি সাপ। ঝুমন নিজের কাজে রান্নাঘরের দিকে চলে গেল। সুব্রত বাথরুম থেকে হাত মুখ ধুয়ে গরম ওভারকোটটা গায়ে চাপিয়ে চায়ের টেবিলের কাছে এসে দেখে শঙ্কর এর মধ্যে কখন মাইন থেকে ফিরে চায়ের টেবিলের সামনে এসে বসে আছে। তাহলে শঙ্করবাবু মাইনের কাজ শুরু করে দিয়ে এলেন? হ্যাঁ। কে? ও সুব্রতবাবু, কি বলছিলেন? মাইনের কাজ শুরু হবার আজ সকাল থেকে অর্ডার ছিল না? কাজ শুরু হলো? হ্যাঁ হয়েছে, কিন্তু একটা বিচিত্র আশ্চর্যের ব্যাপার ঘটেছে। মনে হচ্ছে এটা কি যেন ভেলকিবাজির খনি। ব্যাপার কি? সুব্রত দৃষ্টিটা প্রখর হয়ে উঠল। ঝুমন গরম চা, রুটি, মাখন, ডিম সেদ্ধ ও কেক সাজিয়ে দিয়ে গেল সামনে টেবিলের ওপরে। একটা সেদ্ধ ডিমের অর্ধেকটা কাঁটা দিয়ে ভেঙে নিয়ে সেটা গালে পুড়ে চিবুতে চিবুতে শঙ্কর বলল, তাছাড়া কি বলবো বলুন, তেরো নং কাঁথিতে মরল দশজন, কয়লার চাংড়া সরিয়ে মৃতদেহ পাওয়া গেল মোটে একটা। তার মানে? সুব্রত বিস্ময় দৃষ্টিতে শঙ্করের মুখের দিকে তাকালো। হ্যাঁ মশাই, এত বিস্মিত হচ্ছেন কেন? তেরো নং কাঁথিতে মৃতদেহ মাত্র একটিই পাওয়া গেছে।
তবে যে শুনছিলাম দশজন মারা গেছে? সুব্রত রুদ্ধ নিঃশ্বাসে বললে, তাই তো শোনা গিয়েছিল, এবং লিস্ট মতো দশজনকে পাওয়াও যায়নি। কিন্তু কয়লা সরিয়ে মৃতদেহ উদ্ধার করার পর দেখা যাচ্ছে মাত্র একটি। বলেন কি, ভালো করে খুঁজে দেখা হয়েছিল তো? সুব্রত প্রশ্ন করলে। আমি নিজে পর্যন্ত দেখে এসেছি, মানুষ তো দূরের কথা, এক গাছি চুলও দেখতে পেলাম না। আশ্চর্য! তারপর আবার সুব্রত জিজ্ঞাসা করল, তেরো নং কাঁথিতে কাজ চলছে নাকি? না, তেরো নং কাঁথিতে কাজ একদম বন্ধ করে রেখে এসেছি। বেশ করেছেন, চলুন চা খেয়ে আমি একবার সেই তেরো নং কাঁথিটা ঘুরে দেখে আসব। বেশ তো, চলুন, উদাসভাবে শঙ্কর জবাব দিল। চা পান শেষ করে বেরোবার জন্য প্রস্তুত হয়ে দুজনে বাহিরের রাস্তায় এসে দাঁড়ালো। এমন সময় দেখা গেল বিমলবাবুর সঙ্গে অদূরে দারোগাবাবু আসছেন। দারোগাবাবুই আগে হাত তুলে নমস্কার জানালেন। নমস্কার সুব্রতবাবু, নমস্কার মিস্টার সেন। ওরা দুজনেই প্রতি নমস্কার জানালো। দারোগাবাবুই প্রশ্ন করলেন, কোথায় মশাই আপনাদের শালবনে খুন হয়েছে? কিন্তু এত তাড়াতাড়ি খবরটা পেলেন কি করে? সুব্রত শুধায়। এদিকে আসছিলাম, পথে চিঠিটা পেলাম। কিন্তু কি, এতক্ষণ প্রায় আধ ঘন্টা ধরে আমি বিমলবাবুকে সঙ্গে নিয়ে তন্ন তন্ন করে শালবন নদীর ধার পর্যন্ত খুঁজে এলাম, কিন্তু কোথাও তো মশাই লাশের টিকিটেরও দর্শন পেলাম না। অন্ধকারে ভুল দেখেননি তো? সুব্রত চমকে উঠল। আপনি বলছেন কি স্যার, আমার চোখের সামনে বেটা ছটফট করে মরল, আর আমি ভুল দেখলাম? তবে বোধহয় বেটা মরে ভূত হয়ে হাওয়ায় মিলিয়ে গেছেন সুব্রতবাবু। হাসতে হাসতে দারোগাবাবু বললেন, দেখুন দারোগাবাবু, নেশা ভাঙের অভ্যাস আমার জীবনে নেই। তাছাড়া চোখের দৃষ্টি এখনও আমার খুবই প্রখর ও সজাগ। কিন্তু লাশটা তাহলে কোথায় বা যাবে বলুন? কথাটা বললেন বিমলবাবু। কোথায় যাবে তা কি করে বলবো? পাওয়া যখন যাচ্ছে না তখন নিশ্চয়ই কেউ রাতারাতি লাশ সরিয়ে নিয়ে গেছে। কিন্তু ওই শালবনে অত রাত্রে যে একটা লোক খুন হয়েছে সে কথা লোকে জানলই বা কেমন করে যে সরিয়ে নেবে রাতারাতি? দারোগাবাবু বললেন। এবার সুব্রত আর না হেসে থাকতে পারলে না, হাসতে হাসতে বললে, তা যা বলেছেন, তবে যে খুনি সে তো জানতই লোকটা মারা গেছে। বিশেষ করে বন্দুকের গুলি খেয়ে যে বাঁচা চলে না, এবং সে গুলি যখন পাঁজরা ভেদ করে গেছে। তবে কি আপনি বলতে চান সুব্রতবাবু, খুনি লাশ সরিয়েছে?
বলতে আমি কিছুই চাই না। লাশ কেউ সরিয়েছে বা সরায়নি এ সম্পর্কে কোনো তর্ক বিতর্ক করায় আমার ইচ্ছা নেই। আপনারা যে সিদ্ধান্তে ইচ্ছা উপস্থিত হতে পারেন এবং যেমন খুশি ফার্দার প্রসিড করতে পারেন। তবে এটা ঠিকই জানবেন, কাল একজন কুলি শালবনে বন্দুকের গুলিতে খুন হয়েছিল। আপনার কথায় যদি ধরে নেওয়া যায়, অর্থাৎ খুনি লাশ সরিয়ে থাকে, তবে কোথায় সরালে? দারোগাবাবু সুব্রতর মুখের দিকে তাকিয়ে বললেন, কেমন করে বলবো বলুন, আমার সঙ্গে পরামর্শ করে তো আর লাশ সরায়নি। তাও তো ঠিক, তাও তো ঠিক। দারোগাবাবু মাথা দোলাতে লাগলেন পরম বিজ্ঞের মতো। আজকের মতো এখানে শেষ হলো রাত নিঝুম উপন্যাসটির দ্বিতীয় গল্পের দ্বাদশতম পর্বটি। গল্পটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন, আর কমেন্ট করে আপনার মূল্যবান মতামত অবশ্যই আমাকে জানাবেন। ধন্যবাদ।